কাল্টু রাজ যেখানেই যাক না কেন সেখানেই তার ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে যায়। অনেকদিন পরে আজকে আমরা কাল্টুরাজকে নিয়ে একটু ঘুরতে যাব। তো ঘুরতে গিয়েই ওর ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। তো কোথায় গেলাম কাল্টুরাজকে নিয়ে ঘুরতে এবং কাল্টু রাজ কি কি করলো সবকিছু নিয়ে সাজিয়েছি আজকের ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কাল্টুরাজের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম এখন ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে দেখেন লালু এসে কি করছে, দুষ্টুমি করতেছে। আমরা যখনই বাইরে যাই না কেন লালু এসে সামনে এরকম করে, ওকে কিন্তু আমরা খাবার দিয়েই বের হয়েছি, তারপরও এসে সামনে এসে এরকম করছে। তবে বিড়াল দেখে যেমন করছে তা কিন্তু নয়, লালু কিন্তু কালটুকে দেখে কখনোই চিল্লাচিল্লি করে না। আর ওকে নিয়ে গেলে আসলে ব্যাগ নেওয়ার তেমন একটা প্রয়োজন পড়ে না, কারণ ও চুপচাপই থাকে। এরপর আমরা গাড়িতে বসে পড়লাম, সে বসে বসে আমার কথা শুনছে, কিন্তু সে থাকবে না এদিকে, সে হচ্ছে জানালা দিয়ে দেখবে। অনেকদিন পর যেহেতু সে বাহিরে বের হয়েছে, অনেকদিন থেকেই বের হয় না বাহিরে। তো প্রথমে ও যাওয়ার সময় আগে জানালা দিয়ে অনেকক্ষণ দেখে, যতক্ষণ না ওর ঘুমু ধরে। যখন ঘুম ধরে তখন কিন্তু আবার আর আমার কোলে থাকে না, সে পিছনের সিটে চলে যায়। তো সে এখন হচ্ছে পুরো গাড়িতে একা একা ঘুরে বেড়ায়। যখন ছোট ছিল তখন কিন্তু কোলেই থাকতো, বাট এখন যেহেতু বড় হয়ে গিয়েছে আর এখন ও আসলে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, যার কারণে আর কোলে থাকতে চায় না। এ তো পিছনে গিয়ে বসে পড়ছে, একবার পিছনে যায় একবার সামনে আসে, মানে পুরো গাড়িতেই সে একা একা ঘুরে বেড়ায়। আর বাইরে গেলে তো কখনোই পিপটি করে না, একদম বাসায় এসেই করবে। তো একা একাই ও পুরো গাড়িতে ঘুরছিল। তো আমরা যাচ্ছি আজকে একটু দিয়াবাড়িতে ঘুরতে। তো কাছাকাছি দিয়াবাড়িটাই ভালো, একটু ফাঁকা টাকা আছে আর কি। তো সবসময় তো তিনশো ফিটে যাওয়া হয়, তো ভাবলাম আজকে একটু দিয়াবাড়িতে যাই। আর এই যে কাল্টু রাজ, সে হচ্ছে কোলে থাকবে না, সে আমার সাথে সিটের এক পাশে বসবে। তো আমরা বাইরে গেলে দুইজন আবার এভাবে সিট ভাগাভাগি করে যাই, কখনো আমার কাছে থাকে আবার কখনো পিছনে চলে যায়। তো গাড়ি থেকে নেমেই কাল্টুরাজের ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। তো কাল্টুরাজকে নিয়ে আমরা যেখানেই যাই না কেন সেখানেই দেখা যায় যে ওর কোনো না কোনো ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে যায়। আর ফ্যান ফলোয়ার না থাকলেও ওকে মানে যারাই দেখে তারাই ওকে আদর করতে চায়, কোলে নিতে চায়। আর ও কিন্তু কখনো বাহিরের কাউকে দেখলে অ্যাগ্রেসিভ হয় না বা হচ্ছে রাগারাগি করে না, চুপচাপই থাকে। বাট ও ছবি তোলার সময় ও বারবার মুখটার দিকে ঘুরিয়ে নিচ্ছিল, ওকে আমি এত ডাকছিলাম। পরে আবার ফাইনালি সে ছবি টবি তুললো এই কিউট আপুটার সাথে। তো ওদেরও নাকি হচ্ছে কাল্টুরাজের মতো সেম একটা বিড়াল ছিল। আপুটা আবার আমাকে ছবি দেখালো, তো ভালোই লাগলো আসলে ওদের সাথে কথাবার্তা বলে। তো অনেকক্ষণই হচ্ছে ওরা ছিল, তো ওকে দেখে তো খুবই খুশি, বারবার বলছিল যে কি কিউট আর সুইট একটা বাবু। আর যখন আমরা বাহিরে যাই তো কাল্টুরাজের ফ্যান ফলোয়ারের সাথে তখন দেখা হয়ে যায়, আমাদের কাছেও এই জিনিসটা অনেক ভালো লাগে। আমার কাল্টুরাজকে সবাই এত ভালোবাসে, এত আদর করে, এটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা ব্যাপার। আর এখানে এত পরিমাণ মশা আছে, দাঁড়ানোই যাচ্ছিল না। তারপর আপুটা চলে গেল। তারপর আমরা এই তো একটু এখানে যে লেকটা আছে একটু এখানে আসলাম। তো আমরা আসতে আসতে আসলে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর একটু আগে আগে আসলে ভালো হতো। আর যেহেতু এখন শীতের দিন, আসলে দিনটা এত ছোট থাকে, তারপরেও কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগছিল।
আর এই যে হিরো সাহেবকে একটু সানগ্লাস পরিয়ে একটু ফটোশুট টুট করালাম আর কি। তো আশেপাশে একটু ঘুরছিলাম, কিন্তু কি আর ঘুরবো, এত মশা। আর আমরা তো আজকে কালো ড্রেস পরে গিয়েছি, আমাদেরকে দেখে মশা আরো মনে হয় উড়ে উড়ে আসছিল। এই যে মাথার উপর দেখতে পাচ্ছেন কত মশা, এই মশার জ্বালায় একদম তাড়াতাড়ি করে চলে আসলাম, এখানে আর থাকাই যাচ্ছিল না, এত পরিমাণ মশা। আর কালটু মানে আমরা সবাই তো একদম কালো ড্রেস, আরো মশা ধরছিল। এরপরে হচ্ছে আমরা একটা গ্যারেজে চলে আসলাম আমাদের কারটাকে ওয়াশ করানোর জন্য। তো এখানে আমরা হচ্ছে ওয়েটিং রুমে বসে ওয়েট করছিলাম, আর কালটুরা সে হচ্ছে আমার কোলে ঘুমাচ্ছিল। তারপর কোল থেকে নেমে সে সোফায় গিয়ে মনে বাসার মতো সে একদম আরামে শুয়ে আছে। তো এখন বড় হয়ে গিয়েছে, কোলে থাকে না, কোল থেকে নেমে আবার সিটে বসে পড়ে। এরপর আরও একটা গ্যারেজে আসলাম হচ্ছে গাড়ির কিছু কাজ করানোর জন্য। আর এখানে কিন্তু সে একদম ছোট্ট বাবার মতো কোলে বসেছিল প্রথমে, তারপর সে কোল থেকে নেমে সে চেয়ারে শুয়ে পড়বে। আর যেহেতু শীত ছিল, আমি এই জন্য ওকে চাদরটা গায়ে দিয়ে দিয়েছি। ও এখানে সিটে বসে বসে এই যে গাড়ির কাজ করছে, ও আবার এগুলো দেখছে। ও কিন্তু চাইলে পারে না যে এদিকে ওদিকে চলে যেতে, ও কিন্তু কখনোই এই কাজটা করে না। এটা একটা খুব ভালো দিক কালটুর। আর গাড়ির মধ্যে সবসময় সে ড্রাইভিং সিটটাতেই বসতে পছন্দ করে যখন তার নান্নান থাকে না আর কি। তো আমাদের কাজটা শেষ, এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আজকে সারাদিনে কালটুর ঘোরাঘুরিটা অনেক ভালোই হলো, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো নেক্সটে দেখা হবে পরবর্তী ভ্লগে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।